Hello everyone and আসসালামু আলাইকুম, welcome back to my another travel vlog. কিছুদিন আগে আম্মু আপুরা মিলে কলকাতায় গিয়েছিলাম, আর বেসিক্যালি এটা একটা শর্ট ট্রিপ ছিল। কাজের মধ্যে অনেক মজা করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, আর কলকাতা মানেই তো খাওয়া দাওয়ার শেষ নাই। তো এইবার ফার্স্ট টাইম আমি বাসে করে কলকাতায় গেছি, এর আগের বার প্রত্যেকবারই ট্রেনে যাওয়া হয়েছিল। রাতে আমরা বাসে উঠেছি আর ঠিক 5:30টার দিকে আমরা বেনাপোলে চলে গেছি। আর এর মাঝে আমি লম্বা একটা ঘুম দিয়ে নিয়েছি। আর এইবার সব থেকে ইজিলি অ্যান্ড শান্তিভাবে আমরা বর্ডারটা পার করেছি, কারণ এইবার বর্ডার খোলার আগেই আমরা বর্ডার পার করে ফেলেছিলাম। তো এই যে দেখেন, আমি যতটুকু আপনাদের সাথে ক্লিপটা শেয়ার করছি ততটুকু সময়ই লেগেছে বর্ডারটা পার করতে। মাত্র 3 থেকে 4 মিনিটে বর্ডার এই প্রথমবার পার করেছি। কোনো লাইনে দাঁড়াতে হয়নি, কোনো পাস দেখাতে হয়নি কাউকে, কারণ তখন বর্ডার খুলেই ছিল না। কারণ পরিচিত এই যে সাদা শার্ট পরা ভাইয়াটার অবদানে সব কিছু হয়েছে। Thank you so much এত ইজিলি বর্ডারটা পার করে দেওয়ার জন্যে। আমি মহা খুশিতে কি করব, দৌড়াই দৌড়াই বর্ডার পার হচ্ছিলাম। এর আগে কোনো দিনও এখানে এত ফাঁকা আমি পাইনি। সো এত ইজিলি বর্ডার পার করার পর আমি এই তো ইন্ডিয়ায় চলে এসেছি। এত স্মুথলি এত ফাস্ট বর্ডারটা পার হয়ে যাব আমি চিন্তাও করিনি কখনোই। তো আমরা সেখানে গিয়ে আমাদের টাকাগুলো ভাঙাই নিলাম। আর এতগুলো টাকা দেখে ভাববে না সব আমার, এখানে 5-6 জনের টাকা ছিল। আর আমরা সেখান থেকে আবার বাস না নিয়ে আমরা একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। যেহেতু আমরা 5 জন ছিলাম সেহেতু আমাদের খুব ইজি হয়েছিল গাড়িটা নিয়ে নেওয়ার। আর আমরা খুব তাড়াতাড়ি কলকাতা শহরে পৌঁছিয়ে গেছিলাম। আর কলকাতায় ঢুকেই এই হলুদ ট্যাক্সি দেখেই তো মন খুশি হয়ে যায়। অটোগুলা দেখে মনে হচ্ছিল যে কখন উঠবো, মন মানছিল না। আর এই তো আমরা রুমে চেকিং করে ফেলেছি অলরেডি। আম্মু আর আপুরা এই হোটেলে উঠেছে, আর আমি আর রিয়া আপু যে এই রুমটাতে উঠলাম। আর এইখানে উঠার পর আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম, কারণ একটা গলি পরেই হচ্ছে কলকাতা নিউ মার্কেট। সো খুবই ইজি হয়েছে আমাদের সব জায়গায় যাওয়া। আর গিয়ে গিয়ে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম, কারণ তখন অলমোস্ট 4:30 5টা বাজছিল। সেখানে গিয়ে আমার পছন্দ মতো খাবারগুলো অর্ডার করে ফেললাম। এগুলো সবই বাঙালি যে ট্রেডিশনাল ফুড হয় সেগুলোই ছিল। আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা, বিভিন্ন রকমের সবজির যে তরকারি থাকে সেগুলো ছিল। আম্মু আম্মুর পছন্দ মতো নিয়েছিল, আর আমি তো আমার আলু ঝুরি ভাজা।
কলকাতায় যাব, ভোজে খেতে যাব, আর সেখানে আলু ঝুরি ভাজা, ডাল আর এই আচারটা নিব না, এটা তো অসম্ভব। তো এই ছিল আজকের ভ্লগটা। রাজশাহী থেকে কিভাবে কলকাতায় গেলাম, দেখতে খুব সহজ মনে হলেও কিছু কিন্তু সহজ না। অনেকখানি জার্নি করে এসেছি কলকাতায়। সো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and all lots of love from your sunflower girl. দেখা হয়ে যাবে আপনাদের সাথে কলকাতার নেক্সট ভ্লগগুলো নিয়ে। আর এইবার প্রচুর শপিং করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। টাটা।